আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আমি একটু বাইরে যাব আপনাদেরকে নিয়ে, কিন্তু একটু ভিতরে আসলে একটা কাজ আছে। যদিও আমি যাওয়া ধরছিলাম, খালা হলো ডাকলো। বলো খালা,
মাছ
কই মাছ? কি করবো মাছ? মাছের মাথা এত বড় বড় রাখছো কে? মাছের মাথা তো কেউ খাইতেই চায় না। এখানে একটা মাছ হইতো জানো?
হয় কাটে দিচ্ছি।
হ্যাঁ দিয়ে দাও, এ কেউ তো খাইতে চায় না, বুঝো নাই? মাথা হইলো ওই দেখা যায় শাক শুক রান্ধতে দিয়ে যায়, তাতে ওর মাছ বের করে হলো।
হুম।
আর খাও দিচ্ছি।
আচ্ছা যাই হোক, আর লেজ থেকেও মাছ বের করে একটা খালা, লেজ থেকেও একটা করে মাছ বের করে।
আমি আসি, তারপরে যা করা করছি।
আচ্ছা তা মা আসুক।
আচ্ছা আসো, তা তুমি বাইরে চলো।
আচ্ছা দাঁড়া, আমি দেখে মাছ দেখলাম, ঠিক আছে দুইটা মাছ কাটাইলাম এই জন্য। হয় কি অনেক সময় একটা রান্না একটা থাকেই না, না খালা? হাতটা এখন বন্ধ হয়ে যাচ্ছে। চলেন বাইরে যাই, মা হইলো বাইরে আছে, আমি আসতেছি, দাঁড়াও। মা একলাই ডাক পারতাছে, যদি না যায় একটা ডাক নিয়ে আসি খাই প্লাস তাহলে তা কাটাই রাখতো। তা আমি চল তুইও একটা খাবি। হ্যাঁ
চলো এখন ডাব নিতে যাই।
হ্যাঁ তুমি একটা খা, আমি একটা খাই।
ক্যামেরা ওদিকে।
হুম মা আমার পোলা তো একটা ডাব খাইব, একটা তো হবে না, একটা পোলার একটা পোলার মার।
হ্যাঁ, আম্মু একটা খাবে, হ্যাঁ।
হ্যাঁ আর পোলার, আর যদি পোলার দাদি খাইতেছে খাবি, না খাইতেছে গাছ বেচতে লাগে।
আজ একটা খাও এখন তো।
আর একটা ডাব দেন আমার ছেলে,
না ও আবার দাও, একটা দাও। ও ছেলে খাবি বলে আমি আমার খাই দিয়ে কাল আবার আসবি।
তা তুমি খাও না, খাও সমস্যা নেই।
না তুমি খাও, খাও, অসুবিধা নেই। না খাও, তুমি খাও, অসুবিধা নেই। আবার ও কাল আসবি, ওই দুই গাছের লেটে আবার লেবো না। পাড়া অসম্ভব তো খাওয়া হয় না। যা খা।
ডাব এটা খাবে না আমি, এটা পানসি লাগবে, খাবে না।
হ্যাঁ
তাহলে লবণ এলা ডাব দিতে পারলেন না একটু একটু।
কষি কষি যে
কষি তো কষিটা নুনটার পানসি কো কষি দেওয়ার পর
আর এই যে এটি
এই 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 যে এই এই দাঁড়ি
একই
একটু এইখানেই হয় কি
যা।
কিচ্ছু হয়নি।
তারপর তাবিয়াক দিও না,
কিছু হইলে ভালো লাগে।
হ্যাঁ
তাবিয়াক দিও না, খবরদার।
ধরো তোমারটা তোমার নাতিনেরটা তুমি রাখো।
না তাবিয়াক দেওয়া যাবে না কিন্তু, ও ঠান্ডা।
ও না তবে আর দেখানো যাবে না, আমরা স্টল দিয়ে খাই।
এই যে খা, যা তুইও খা,
নারকেল হয়নি না
না না না,
না না তো ওই বাজার তো এখন কেটে দিচ্ছি।
বুঝলাম যে সব এই যে এগুলো দেখি অনেকে রাইন্দা খায়, কারণ কি জানেন, এই যে কচি দেখতে
ও যে ওইগুলা খা,
ও রাইতে খায় না, কেউ একটু এমনি চাবাই খায়
খায় না, রাধেও খায়।
হুম।
ওই যে কলকাতাটা রাধার চ্যানেল আছে, ছেলেরা
না। এদিকে
কলকাতার লোকেরা কি না খায়।
ছেলেরা দেখি আরেকটু কচি টাইপের গুলা নিয়ে, বুঝছেন, এই যে মাংসগুলো আছে না, এগুলার আলুর মতো, এগুলাকে আলুর মতো ডুম ডুম করে রাইন্দা খায়।
অনেক সময় একটু তুলি চাবাই খায়।
শেষ স্বাদ।
চাবাই খায় না?
হ্যাঁ, এটা আপনার বাসায়।
হ্যাঁ হ্যাঁ আমি দেখলাম।
আজকে ফার্স্ট টাইম শুনলাম যে ডাবেরও কিছু রান্না করে খায়। কোন জিনিসটা খায়?
আবার আপনার ছিলে কচি দেখিস বলে ডাব রান্না সার্চ this, একদম কচি ডাব, এই যে মাংসটা দেয় নেয় ওরা, নিয়ে এটাকে মাংস বলে, মানে শরীরের মাংস,
মাংস না এটা।
হইলো ডাবের আর কি।
ডাবের মাংস এটা, বুঝছো বাবা? মাকে দিয়ে আসি, পুরাটা খাইলে হালাল হইব না। হ্যাঁ তান তো দাদির একটু দিয়ে আসি, তাটা খাইছিস? ওই দেখেন তান বসে বসে খাইতেছে, ওই দেখেন। ওরে আল্লাহ রে, খাওয়াবো আমি তা মার একটু দিয়ে আসি।
তুমি খাও, ওরকম এক কয় পিস
এ ধরো পাইপ দিয়ে খাও তুমি, না তো গ্লাসে নাও, ধরো গ্লাসে না দেই।
পাইপ বা পাবো কোনে আমি এখন গিলাসেই নেবো। আচ্ছা, এই মাথা টাথা লেজটা দিয়ে আমি থাক, বুঝছো?
আচ্ছা
আবার একদিন একটা তরকারি করা যাবে।
ও আচ্ছা তো করো। তা আমি ঈদের পিস্টল নাই
ইষ্ট পাবো দেখি আগে আমি তোমার ঢালি মাছগুলাই রাঁধি,
আর থাকার কথা তো। ওকে, তো মা হলো রান্না করবে, এদিক দা ডাবেলা ডাব, ডাবটা কিন্তু কচি হলো অত অত নুনতা না, এই পানিটা খাওয়াই উচিত, তবে বাসি পেটে খাওয়া ভালো বেশি।
এই আট পিস রাঁধে আর এগুলো থাক।
তুমি খাও, তুমি তো বাসি পেটে আছো।
ও একটু আগে নাস্তা করছি।
নাস্তা কি খাইলে?
হ্যাঁ নাস্তায় খাইলাম গরুর মাংস, বেগুন ভর্তা দিয়ে আলু, সরি রুটি,
কি খাইলে? হ্যাঁ,
বেগুন ভর্তা দিয়ে
বেগুন ভর্তা দিয়ে আলু বলে, চাপা মারতে গেলে যাওয়া হয় বুঝো না।
ফালাই দাও,
তান এ ঘরে নিয়ে যাচ্ছিস ময়লা, যা
ওই দিন ফেলা
ফালাই দাও ওখানে।
ফেলাইতে হবে বাইরে, ওই ডুবে ফেলাই দাও, চাপা মারতে গেলে যাওয়া হয় বুঝছেন। আচ্ছা যা খাবো একটু পরে।
একটু সবাই খেয়েছিল।
সব একখানে ছিল।
আল্লাহ আল্লাহ। খালা গরুর মাংস তো আলু বুঝছো, সরি গরুর মাংস তো তোমার সিদ্ধ একটা রুটি, বেগুন ভর্তা, আর কি খাবো, পরোটা, পরোটা দা গরুর মাংস।
এই মাছও দিয়ে দেবেন নতুন।
আসসালামু আলাইকুম। আজকে শুভ সকাল সবাইকে, শুভ সকালবেলা, সকাল না এখন বললে বলবেন সকাল বললে ভুল হবে, দশটারও বেশি, এগারোটা প্রায় বাজতেছে। তো ভাবলাম একটু খিচুড়ি রান্না করব, এই জন্য এই ডাল ছেঁচতাছি হামনদস্তি দিয়া, কিন্তু ডালে এত বড় বড় মাটি দেখেন, এই হামনদস্তিতে পড়তাছে না, মানে আস্ত একটা মাটির দলা আছে না, চাকা, বড় বড় চাকার মতো হয়ে রয়েছে, ডালের চেয়ে মাটি বেশি মনে হইতেছে। তো এই ডাল কিছু হইলো আমার ভাবি দিছে, কিছু হইলো আমার, ও এক কেজি ডাল আবার পাইছি, তো ডালটাও আছে। এই যে মোটা চাল, এই চালটা হইলো আজকে কতদিন ধরে পড়ে আছে, তো ভাবলাম আজকে এই চালটা ঝাল করেই ফেলি, অনেকদিন হয়েছে এই চালটার কোনো ব্যবস্থা করি না।
আজকে ফিনিশ করেই ফেলি।
হ্যাঁ, তো অনেকদিন পরে আপনারা যাকে দেখতে পাচ্ছেন তার নাম হইল খুব ব্যস্ত ছিল অফিসিয়াল কাজে, তো এখন সে সময় পাইছে, এই জন্য আসছে।
শিরিনা আপা।
মানে একটু রান্না করব, আমি আর বাপি সাহেব খাবো। এখন নিচে যে আবার মাকে এটা লঞ্চ করতে হবে যে মা আজকে তোমরা খিচুড়ি খেতে চাচ্ছি দুইজনে। ও তা না, আমি সরি, তার ছেলে না, আমার ছেলে আর আমি, তার ছেলে আর সে হয়তো কিছু রান্না করে দিব, তাই তরকারি সেটা খাবে, কিন্তু আমি আমার ছেলে এটা খাবো আজকে দুপুরের জন্য, মনে করেন দুপুর রাত যেটাই বলেন। ও তো এটা এটা এই চালটাও দিছিল ভাবি, এই চাল অল্প দেখা আমি আর তান খাবো, বুঝছেন? একটু বেশি হইলে হয়তো ছেলের বাপেরও দেওয়া যাবে, ছেলের বাপ এতটুকু খায়।
কি চাউল দেখি?
এই চালটা আমার খুব ঝাল লাগে।
আউসে চাউল।
হ্যাঁ, আছে নাকি আপনার খোঁজে কোথাও?
আমারে খোঁজে তো নাই, দোকানে থাকার কথা।
দোকানে খোঁজ থাকার কথা, দোকানে যদি থাকে
আর মোটা চাউল যেতে তো আমি আন দিতে পারি।
মোটা চাল, ওই যে যেটা রিলিফের ওই চাল, মোটা চাল ভাজার জন্য ঠিক আছে, ভাইজা খাওয়ার জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ।
একদিন ভাইজা নিয়ে এসেন ভাবি, কিছু তো আইনা খাওয়ান না মিয়া, খালি
মাখা।
তাহলে ভাজা খাবেন?
স্বামী একলা একলা খেয়ে ফুলেন, দেখতেছেন যে আমি না খেয়ে ফুলে থাকতেছি,
আচ্ছা আচ্ছা, আপনি ভাজা খাবেন, আপনি ভাজা নিতে যান।
বুঝছেন?
আচ্ছা
চাইল ভাইজাই না দিয়ে এ ভাবি মাটি তো ই হইতেছে না, আমি তো পারতেছি না নাকি।
আচ্ছা,
आ गई हमान दोस्ती की दोस्तों,
নিচে দিলে পুরো বল ওর মধ্যে পড়বি, ভাবির বুদ্ধি আছে।
हमान दोस्ती की दोस्तों आ गई। এটা এটার উপরে নিয়ে নেন, টাইলস যদি ফাটি যায়।
কি চলবে? ফাটবি না নে, দুধ হবি খাবি।
হ্যাঁ এটা কি ভাবি? আরে ও তাবি এই ফেলাইছে কুচি না, এটা আপনি নিয়ে আসেন।
চাবি আই
আর পেঁয়াজ মরিচ কাটটা দিয়ে যান ভাবি তাহলে একবারে। ছোট বড়ি দেখেন নাই কয়েকটা দিয়ে।
আচ্ছা।
আর আমি এই নিউজটা শাশুড়ি মাকে দিয়ে আসি, নয়তো গরমিল হয়ে যাবে। তো এই টেবিলটা আমার বাড়িতে, আমি বলি আমার বাড়িতে যদি আমি একদিন ঘর না মুছি পরের দিন পাড়া দেওয়া যায় না, এই অবস্থা। আর প্রতিদিন ঘর ঝাড়ু দিলে ঘরের মধ্যে থেকে কইতে আসে, এমন না যে মনে করেন ছোট বাচ্চা কাচ্চা আছে বাইরের থেকে আসে ঠিক আছে, কিন্তু এত ময়লা কইতে আসে আমি নিজেও জানি না। তো এই জন্য আজকে আবার এই কাবারটা খুইলা দিছি। সালমানের মার ফ্যান ফোনগুলো মুইসা দিয়ে গেছে, শুধু আমার এবার ফ্যানটা মুছছে কিনা আমি জানি না, ফ্যানগুলো মুইসা দিয়ে গেছে। এখন আমি পর্দাগুলো খুইলে আস্তে আস্তে রোজার আগে আমি সব পরিষ্কার করে ফেলবো, রোজার মধ্যে যেন আমার ঝামেলা কম হয়, আমি যাতে অন্য অন্য দিকে ফোকাস দিতে পারি এগুলার থেকে। এটা যখন বড়, এটা তো ভালোই বড়।
এটা বিছানাই হয় না, সে দিয়ে রেখে ধোয়া। এই যে আমার ভাবি ধুইছে না, দেখেন ধোয়া জিনিস। এভাবে কি ধুইছিলেন নাকি না দিয়েছিলেন?
কোনটা?
এটা
বিরাজ দিয়ে ডলা দিতেন ভাবি।
এটি তো তুলে দিলাম, সালমানের মা ধুই দিলাম, আমি তো ধুই নি।
এটা না,
আরে এটি তো আগে পারাছিলি, তারপরে ওই ওই ওইটি পারলেন
না পাড়া ছিল লাল কালার, এটা হালকা খয়েরি কালার একটা, ওইটা পাড়া ছিল।
তা জানি আমি তো এটি তো কাছে নি।
দেখি এটার মধ্যে না কোনো আছে। এটা ময়লা, এটা বিছানা যাবে না।
এটি কোন জায়গায় তুলে আসলা? কোন জায়গায় তুলে আসলা?
এটা আনছে ড্রেসিং টেবিলের ভিতরে, এটা বটা ছিল, এটাও দিয়ে দিয়ে।
না, এটি তো ধোয়া হয়নি, আমি তো ধুইনি।
এটা ড্রেসিং টেবিলের ভিতর দিছিল, সালমানের মায়া দেখেই নিছে।
না, আমি ধুইনি সত্যি, যেটি ধুইনি সেটি প্রথমে করছি।
তাহলে এটা নিয়ে ভিজাই থিয়ে হ্যাঁ আগে না তো। দেখি আরেকটা আছে ধোয়া, সেটা খুঁজতে হবে, সেটা কই খুঁজে নিয়ে আসি, তারপরে গিয়া বিছাই। আসো তোমাকে এবার গল্পটা শোনাই। খুঁজে পাইলাম অবশেষে, এটা ধুয়েছে আপা।
পড়ে গেছে একটা।
হ্যাঁ, এটা হলো আপা ধুয়ে দিয়ে গিয়েছিল।
তাই তো রেডি।
হ্যাঁ, এই যে এটা আপা ধুইছে। বললি তো হবে না। এই যে তো এটা বিছাই। আমি আবার ও ডাইল সিদ্ধ দিয়েছি, ওইটা দিকে দেখেন কি অবস্থা হয়েছে আমার। ওরে আল্লাহ রে, পানি পড়ে ভেসে গেল রে। একটু সিদ্ধ ডালটা, এই যে ডালটা না সিদ্ধ ছাড়া একবার রাঁধছিলাম, একদম বেকুপের মতো অঙ্কে ভুল করে ফেলছি। রান্নার অঙ্কে ভুল হয় না, ওই ভুল হয়ে গেছে, তারপর আর খাতি পারি নাই, এই জন্য আজকে সিদ্ধ দিলাম। ওই থাক, আমি উপরে কাজটা সারি, টেবিলে গুছাই, পরে গিয়ে দেন আপনাদের সাথে আবার পরে কথা বলতেছি, গল্পটা শুনাই নি। রং পেন্সিল হারাই গেছে, তাই তাবিয়া অনেকক্ষণ কান্না করছে। এখন কান্না করতে করতে আমি একটা বুদ্ধি পাইলাম যে এটা নিবা কিনা দেখো, আসো আলমারিতে আসো, কারণ নাই কি করবো বলেন। হ্যাঁ, দেখি একটু দেখাও, দেখাও সবাইকে একটু দেখাও, কি দেখে কি পেয়ে খুশি হলা, ভাল লাগছে এবার দাও। তো এটা আনছিলাম, দিলাম বাইর করে, কি করবো এটা পাইতাছি না। ওকে
আমা এই দুইটা রেখে দাও,
হয়েছে, সিধা লাইলা একবারে
এই দুইটা রেখে দাও,
দাও, এই ডয়ারে রাখি।
এই দুইটা।
এই দুইটা রেখে দাও, এটার ব্যবস্থা আমি করি।
এটা ব্যবস্থাও করতেছে, এটা দিলে রাখা দিতে গেছে। এই দেখেন রাখলাম এখানে। আরে রাবার নো,
এটা তো এই যে আবার
ও রাবার আছে তো,
ভুলে গেছো?
ভুলে যাই গো মা, বয়স হয়ে গেছে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো আমরাও ভালো আছি। আজকে আমার ঘরটা একদমই ফাঁকা। ও নো, অবশ্যই কালার একটা রুটি বানাতে দিছি, দেখেন আগে একটু কাছে নিয়ে আসো। দেখেন ভর্তাটা কম হয়ে গেছে, পেঁয়াজ ভর্তাটা আমার যে পোলা এটা তোমার পোলারই লাগবে না।
তাই?
যাক সমস্যা নাই, ধন্যবাদ। অনেক কষ্ট করে অনেক মেহনত করে বানাইছে। তোরা খাইছিস?
হ্যাঁ, রাখা হয়েছে, খাওয়া হবে।
তুই খাইছিস?
খাইনি।
খাসনি?
খাবি যাই।
তো সালমানের মা চলে গেছে, তানজিলা নাই, পুরা ঘরটা ফাঁকা। আমার মেয়ে মনে করেন খুবই একা ফিল করতেছে, তার মধ্যে আবার অসুস্থ হয়ে গেছে তাবিয়া, খুব অসুস্থ হয়ে গেছে। যাই হোক, তো কালার একটা রুটিটা খাই আর আপনাদের সাথেও শেয়ার করি কেমন হয়েছে। একটু আগে টেস্ট করে নিই। হ্যাঁ চলে যাচ্ছ তবে কি আজকে থাক আমার বাড়িতে।
আমি চলে গেলাম।
বিসমিল্লাহ বিল্লাহ, দরজা আটকে দাও বাবু। আগে তান আমার একটু খাইতে দে। তান কেমন কথা দেখেন, লুবি তান, লিপস্টিক তান। ওয়াও।
এবার দিয়ে দাও, যাও তুমি। এবার তুমি ধরো ক্যামেরা, আমি খাই। হুম ধর। এবার আমারটা আম্মু আমাকে দেখিয়ে দেখিয়ে খেয়েছিল, আমি এবার আম্মুকে দেখিয়ে দেখিয়ে খাবো।
আমি
আবার নিচ্ছ?
আম্মু তুমি খাও না মা, অনেক ঝাল আছে। আমার তাবি একটু এমনি খাবে। হুম খাও।
এই যে।
ওরে ওরে মা গো মা, মজা না?
হুম হুম
যাই হোক আমি একটু খাই। তাহলে একটু বাবার লিগে রাখো। হ্যাঁ
একটা, দুইটা, তিনটা, ছয়টা, পাঁচটা, ছয়টা।
আচ্ছা
রাখবো না একটা।
একটা তা আমি খাম না, তুমি দুটা
তুমি দুইটা, আমি তিনটা, আব্বু একটা হয়ে গেল তো।
দেন কেমন করে। আব্বু দুইটা খাইবো,
না আমি খাবো, আব্বু খায় না এত, আব্বু ভাত খায়।
ভাতও খায় না, ভাত নাই আজকে আমাদের।
ভাত রান্না করবো আমি।
আচ্ছা একটা রুটি খালিব।
আচ্ছা রান্না করা যেহেতু ভাত নাই, তুমি রান্না করবা।
আচ্ছা তুমি এটা খাও।
ওকে। তো এই যে আমাদের বাড়িতে চাল আসছে, আমরা কত খাই এলা বুঝেন, দুই বস্তা চাল নিয়ে আসছে। একে এখন দিয়ে গেল মা?
তো চাল ছিল না অবশ্য, আমি অতটা টেনশনও করি না, ভাবছিলাম উপরে একটু চাল আসছিল যে ওয়া দিয়েই চলছি।
আমি তো ওই চিন্তায় ছিলাম যে কি ওরা চাল টাল মানুষ মেহমান টেহমান আছে, চাল মালে কি হচ্ছে।
না লাগে ওই যে আগের এক পাতিল, এক পাতিলের মতো, মানে অর্ধেক পাতিলের চাল আসছিল, ওই খাইছি।
হুম
তো খালার আবার দিছিলাম, খালাও তো নিছে চাল, ভালো হয়েছে।
কিনা লাগলো ভালো। আমি একটা বস্তা দেখি পাক ঘরের কি আবার চাল
তো আজকে হলো মা হলো রান্না করতেছে হলো এদিকে এটা পুয়ের ফল, দুপুর টাইমে পুয়ের ফল একটু আলু কম দিয়ে দিছো, আর মা মশলা কম দিও, পুয়ের ফল না মশলা কম দিলেও ভালো লাগে।
এই বড়ি দেওয়া হইল না, বড়ি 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 খাইতে বড়ি খুব মজা লাগে।
বড়ি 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 বড়ি, আল্লাহ রে, বড়ির যে সম্পদ দেখেন, বড়ির যে চাহিদা এই বাড়িতে,
এবার কে এই এই দেখে
এটা ঠিক। এই মা এটা এটা একটা জিনিস দেখলাম, যারা নিজে বড়ি দিয়ে ইদা রান্ধে তারা একটা মাছ নেওয়া নেওয়া যে কথা আর একটা বড়ি নেওয়া একই কথা বলে কয়।
হুম বড়ি কি কথা
একটা বড়ি দিলি পেরে হাফ থাল ভাত খাওয়া যায়।
শিল্পীর মা কইতাছে যে আমি মাছের সাথে বড়ি খাই ঠিকই, কিন্তু ওদিন আমি মাছ খাই না।
সবাই খায়, যেমন সন্ন্যারা,
হ্যাঁ কয় একটু টুকরা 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 করে বলে ভাঙ্গা ভাঙ্গা খায়, মাছের মতো লাগে বলে ওর কাছে।
হুম সন্ন্যারা খায়, সন্ন্যার বাড়ি তো বড়ি খায় ওরাও।
তাই যাক,
হুম
সোনারে বাসা তো
হুম ওরা বাড়িতে বড়ি খায় কেন?
তবে আমার ইদানিং দেখি যদি দু একটু মানে শুধু যদি তরকারির মধ্যে খাই আমি একটু মুখে দেই দেই ভালোই লাগে, তো খারাপ লাগে না আমার থেকে।
সন্না তো এই দায়িত্ব
কারণ কি না খাইতে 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 একটা অভ্যাস হয়ে যায় না। তা আমি কইছি যে বেগুন আছে, বেগুন দিয়ে বড়ি দিয়ে ইলিশ মাছ দিয়ে রাইন্দো, একটা ইলিশ মাছ আছে ছোটো,
রাখবো রাখবো না কারণ
ও এক সাইজেরই সবটি আনছে, মানে আমি একটা রাইখা দিছি যে আবার মা আসলে মা খাইব না।
আলু দিই, এখন আলু দিই, বেগুন দিই, বড়ি দিই, রাখবো
পটল দিয়া তো মানে পটল না বলে যে ফুলকপি দিয়া, তোমার মতো
না। ফুলকপি দেবো না, ফুলকপি এখন ভালো লাগে না।
ফুলকপি আর স্বাদ লাগে না,
ফুলকপি ভালো লাগে না?
ফুলকপির দিন শেষ, এখন ফুলকপি তুমি খাও না।
আমি তো খাই না, খাই আমার ফুলকপি একসময় খুব পছন্দ ছিল, কিন্তু ওই যে থাইরয়েডের কারণে না খাইতে না খাইতে তখন আর রুচি তো ধরে না।
থাইরয়েড না, ঠিকই আছে।
আর এখন ফুলকপির স্বাদও লাগে না।
ওই তোমার মতো হয়েছে যে মিষ্টি না খাইতে না খাইতে এখন হাজার মিষ্টি থাকলে ওরকম লোভ লাগে না, যে
মিষ্টি তারপরে মাংস টাংস আর এখন
ওরকম হয়ে গেছে বিষয়টা। তো যাই হোক, আমার তো হিপ্রো থাইরয়েড আপনারা জানেন যে লিভার ফ্যাট বেশি করে। তো আমি আবার
ওই যে নিশির ননদ ওই যে কইলি কয় ভাবি কি চেক আপ করে? আমি না সৌরি আল্লাহ চেক আপ করতে বলবেন ডাক্তারের কাছে।
আমার তিন মাস পর পর,
হ্যাঁ আমি কইছি এইসব দিয়েও আসা যায় না গো, ওরা দুই বছর তিন কয় না না
এক বছর দুই বছর পর পর এই এক ডাক্তারের যা ওষুধ দিয়ে দেয় এইভাবেই চলতে থাকি চলতে থাকি।
হুম পর পর যায় কথা।
যেদিন দেখি যে অনেক বেশি হয়ে গেছে কি মানে বেশি মাথা ঘুরায় কি মাথা খাড়া করতে পারি না, তখন কালা হয়তো বা যাই। তাছাড়া আমার আসলে ডাক্তারের কাছে যাইতে ভালো লাগে না, তোমার ছেলেও নিয়ে যায় না, একাও যেতে ভালো লাগে না।
এলো এই ধর এখানে আর একটু ওই না ঈশ্বর দিয়েও আছে
এই সত্যি তো যেতে পারো।
না, তারপরও মানে তোমার ছেলে ওর ভাবে বলে না, আমারও অতটা ই করি না, গায়ে লাগাই না বিষয়টা।
গায়ে লাগাও না।
ডিমটা একটু ধুই, কারণ এই ডিমটা হলো রান্না করবো। মা হলো আবার যে আপনার কই মাছ নাকি এটা, কই পাইলা কই মাছ?
হ্যাঁ, দুই একটা কই মাছ ছিল, একটাই ছিল, দুই টুকরা করে ভাজিছিলাম গোল করে।
একটা কই মাছ দেখেন, দুই টুকরা করে ভাজছে, তিন টুকরা করতে পারতাম, মাছটা বড় আছিল।
ওরা তো খাবি না, না আমি তো একটু ওই তো ভুনা করলে আমি আমার পোলা খাবো না।
মা তোমার পোলা যদি খায় তা খালা কি খাবে নি?
খালা যে ডাল, তারপরে এই যে তরকারি রাঁধছি,
খালা তাহলে তোমার আমি এক টুকরা ডিম দিম না, যাও। আমি কিন্তু ডিম কেমনে রান্ধুম জানো?
ডিম কাটি,
কাইটি রান্ধুম, এটা আমি কাটাই রান্না দেখছি, মাঝখানে কাটে, কাইটে আবার ওটা আবার ভাজে, কাটাটাই ভাজে।
হ্যাঁ কাটি রাঁধবা।
আমি দেখছি, আমি ওই যে চিকন করে আলু দিয়ে ডিম দিয়ে দেখছো, তাই আমি ভাবলাম যে একদিন রান্না করে খায়া দেখবো তো কেমন লাগে।
ও আমি দেখি। আবার তোমার ছোলার ডাল দিও
হ্যাঁ চিকন করে মাঝখানটা ফাইরা না মা রান্ধুম না, আমরা খালি একই খাবার খাই, ট্রাই করি না কিছু না আমরা কোনো সময় অন্য বিভিন্ন খাবার।
খাইয়ে, হ্যাঁ রাঁধবে।
কত মানুষ কত ধরনের খাবার খায়, আমরাই ট্রাই করি না, না?
ছোলার ডাল দিয়ে খাওয়া ভালো। ওই যে তোমরা যে মেয়েটি খাও না,
ও ভালো কথা, মাথা কিন্তু এটা তুমি ছোলার ডাল দিয়ে রানবা, ঘন্ট করবা ওই মাথাটা।
ওই যে রুই মাছের মাথাটা,
হ্যাঁ আমি কইছিলাম, আমি ওই দিন কইছি এই মাথা এটা তো নষ্ট হয়েছে হয়েছে, দই মাথা আমি মারে কমু ছোলার ডালটা যেমন ঘন্ট করে
তারপরে
মাথাও যে এত কিন্দা
ওটা কি মাছের মাথা?
ওইটা খুবই ভালো লাগবো, পুরাটা ঘন্ট করবা।
কত ওটা কি মাছের মাথা?
মনে হয় কাতল মাছ।
যেটা আমরা ওই দিন করছি ওইটাই তো কাতল মাছ ছিল, কেমন নাই তোমার ছেলে আনলো, খালি মাথাটা নিলাম আর মাছটি খাইলা
হ্যাঁ,
না, তোমার
নিচে।
কি আজকের কথা,
জামাই আনেছে ওটি কাতল মাছ।
হ্যাঁ এটা দুই তিন মাস আগের কথা,
বহুত আগের কথা।
ওই তো দুই মাস হয়ে গেছে, দুই মাস আগের কথাই তো।
সে মাথা আছে।
সে মাথা খাইলাম কালকে না পরশু দিনকে জানি, ওই যে সালমানের মারা যেসব ছিল।
হাফ কেজি ছোলার ডাল এনে যে দাদি খাওয়াবো।
আমি আর আর কইতাছি যে এখন যে মাথাটা আছে, যে জামাই যেটা আনছে, সাকিব যে মাছের মাথা আনলো না, ওইটা তো তুমি ছোলার ডাল দাঁড়াইন্দা দিবা, ভাল লাগে। ছোলার ডাল দিয়ে মা যে রান্না করে ওইটা খাইতে আমার খুব ভাল লাগে। যদিও আমি এখান থেকে খাওয়া শিখছি এটা।
তারপর তোমরা যে গিলা কলিজা ওগুলাও এতটুকু ভালো করে ভাজি ছোলার ডাল দিয়ে রাঁধলে মজা লাগে।
হ্যাঁ ডাল দিয়ে রানলে হেভি মজা লাগে। হ্যাঁ ডালটা তো রান্ধি না, গিলা করলে তো নাই।
না তো আলু দিয়েছে,
ও দেশি মুরগিও একটা আছে, ওইটা আমি রান্দা দিমু, কারণ কি ওটা অনেক একটু জ্বালাইতে হবে বুঝছো।
ও সিদ্ধ করতে হবে শক্ত।
হ্যাঁ শক্ত দেশি মুরগি তো প্রচুর শক্ত, আপনারা জানেন যে কক মুরগিগুলা দেশি হোক আর বিদেশি হোক প্রচুর শক্ত হয়, একটু ওজনে বাড়ি হইলেই মাংসটা এইটা শক্ত হয়ে যায়। মা এখানে একটা বড়ি দিয়া ও আচ্ছা এই মাছটা দিয়ে রানবা।
ওই যে ওই যে
ও এখানেও মাছ আছে।
একটা লেজ টুকরা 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 করছি, ওই এর মধ্যে দেবো,
ও মা তো মাছ দুই জায়গায় রান্না করতেছে, আমি বলছি এক জায়গায় রান্নাতেছি। ও না
একটু ভালো।
আল্লাহ আমাকে আজ পেলাম যে বলছে তো বাইরে মাছ পাবে।
যাক, মাছ তো আরেকটা রানতাছে খালা, আমি তো মনে করছি একটা, ওই দুই টুকরাই রানতাছে। ওই দুই টুকরা ভুনা করতেছে মা ছেলের জন্য। তাহলে কয়টা আইটেম দেখেন? একটা, দুইটা, তিনটা, তিনটা আইটেম।
তিনটা এইটা তো লাগবেই মানুষ আছে আমরা।
ওকে, তো দুপুরে রান্না বান্না শেষ করি। আম্মাই আবার একজন কথা দিছি শুটকি রান্না করে দিয়ে তো যাম।
তোমার ডিমে আলু ভাত হলে ডিম আলু রাখবে, তুমি শুটকি রাখবে।
হ্যাঁ, তুমি ভাত হইলে আমি শুটকিটা রান্না, ভাত হইলে আগে ডিম আলুটা রান্না করে যাবো।